বর্তমানে যদি ব্যাংকে টাকা পাঠান, সেই টাকাটা আসলে আপনার ফ্যামিলির মানুষ উঠাতে পারবে কি না, সেই বিষয়ে আমি একদম স্পষ্টভাবে প্রমাণ দিয়ে আজকে কথা বলবো। আমার আব্বু বৃহস্পতিবার ডাচ বাংলা ব্যাংকে গেছে টাকা ওঠানোর জন্য, 50,000 টাকা ওঠানোর জন্য গেছে, কিন্তু ওনাকে টাকা দেয় নাই। টাকা না দিয়ে ফেরত পাঠানো হয়েছে। বলছে যে এই সমস্যা সেই সমস্যা, বিভিন্ন কথা বলে, নেটের সমস্যা, মানে মিথ্যাচার এটা সেটা বলে তাকে বিদায় করে বাড়িতে পাঠিয়ে দিছে। তখন আমি বিকালবেলা ফোন করছি, ফোন করে জিজ্ঞাসা করলাম টাকা উঠাইতে পারছি কি না। উনি বলছে যে টাকা উঠাইতে পারে না। ব্যাংকের যারা ছিল তারা বলছে টাকা এখন এই সমস্যা সেই সমস্যা, নেটের সমস্যা, বিভিন্ন কথা বলে টাকা দেয় নাই। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে বর্তমানে যদি আপনি টাকা পাঠান, সেই টাকাটা আসলে আপনার ফ্যামিলির মানুষ উঠাতে পারবে কি না, এটার একটা প্রমাণ আমি আজকে দিয়ে দিলাম আপনাদেরকে। আমার নিজের সাথে এই ঘটনাটা ঘটছে। আমার আব্বু টাকা উঠাইতে গেছিল, সেই টাকা উঠাতে পারে না। আর আপনাদের যদি আরও প্রমাণ লাগে তাহলে ব্রাহ্মণবাড়িয়া রাদিগা যে ডাচ বাংলা ব্যাংক আছে, সেই ডাচ বাংলা ব্যাংকের শাখায় গিয়ে খোঁজখবর নেবেন যে বৃহস্পতিবারে আপনাদের ব্যাংকে কিছু গ্রাহক আসছিল টাকা ওঠানোর জন্য, তাদেরকে আপনারা নাকি টাকা দেন নাই, নেটের সমস্যা, বিভিন্ন সমস্যা বলে। এইটা কতটুকু সত্য এই বিষয়টা আপনারা যাচাই করেন। এটার প্রমাণ আমি নিজে, আমার ফ্যামিলি নিজে, ফ্যামিলি এটার ভুক্তভোগী, কারণ ফ্যামিলি আমার বাবা টাকা ওঠানোর জন্য গেছিলো, টাকা উঠাইতে পারে নাই। আর আমাদের এলাকারই, আমাদের ব্রাহ্মণবাড়ির কিছু চাটুকার আছে, দালাল আছে, তারা বলতেছে সব কিছু স্বাভাবিক আছে, ব্যাংকে টাকা পাঠাইলে টাকা উঠানো যাবে। সবাইকে আহ্বান করতেছে তারা যেন প্রবাসীরা টাকা পাঠা ব্যাংকে। ব্যাংকে টাকা পাঠাইলে কী লাভ হবে যদি সেই টাকা ফ্যামিলি না উঠাতে পারে? আসলে এই টাকাটা আমি সৌদি আরবতে পাঠাই নাই, এই টাকাটা ব্যাংকে ছিল, আমার বাবা গেছিল টাকা উঠানোর জন্য, টাকা উঠাইতে পারে নাই। তাহলে বুঝতে পারতেছেন, যারা টাকা পাঠাবেন চিন্তা করে পাঠাবেন। আবার ওই দিন দেখলাম একজন প্রবাসী বলতেছে ওনার মেয়ের বিয়ে ছিল, টাকা পাঠাইছে, সেই টাকা ওনার ফ্যামিলির মানুষ উঠাতে পারে নাই। যেখানে 2 লক্ষ 3 লক্ষ টাকা পাঠাইছে, সেখানে 50,000 টাকা উঠাইতে পারছে, বাকি টাকা উঠাইতে পারে নাই। ওনার মেয়ের বিয়ে অনুষ্ঠান ধরতে গেলে এক ধরনের স্থগিত আছে, কারণ টাকা উঠাইতে পারে নাই, কীভাবে সে অনুষ্ঠান করে তার মেয়েকে বিয়ে দিবে? এরকম কিন্তু ঘটতেছে। কিন্তু কিছু চাটুকার আছে, কিছু দালাল আছে, তারা প্রবাসীদেরকে উৎসাহী দিতেছে যে তোমরা টাকা পাঠাও, ব্যাংক সব কিছু ঠিক আছে, সবাই টাকা উঠাইতে পারতেছে। তাহলে আজকে এই যে বৃহস্পতিবারের ঘটনা, ডাচ বাংলা ব্যাংকের শাখায় গিয়ে টাকা পাইলো না, টাকা দিল না, ওনাকে ফেরত পাঠাইলো। তো আমি যখন ফোন করে এই খবরটা শুনলাম, আমি চিন্তা করলাম যে অনেকে তো বলে যে সব কিছু ঠিক আছে, ব্যাংকে টাকা পাঠাইলে সে টাকা উঠাইতে পারবে। তাহলে আমার ফ্যামিলির সাথে যে ঘটনাটা ঘটলো, আমার নিজের বাবা ব্যাংকে গিয়ে ফেরত আসলো, টাকা উঠাইতে পারলো না, এটা তো আমি নিজে প্রমাণ, আমার ফ্যামিলি থেকে এটা আমি নিজে প্রমাণ। এই জন্য আমি সকলের মাঝে শেয়ার করতেছি। আপনাদের জানার দরকার থাকলে আপনারা সেই ব্রাহ্মণবাড়িয়ার ডাচ বাংলা ব্যাংকের শাখায় গিয়ে খোঁজখবর নিয়ে জানেন। আমাদের এলাকার যারা চাটুকার আছো, তোমাদেরকে বলতেছি, তোমরা একটু খোঁজখবর নিয়ে দেখো ওই জায়গায় গিয়ে যে ডাচ বাংলা ব্যাংক কেন টাকা দিল না। বৃহস্পতিবারে আমার ফ্যামিলি থেকে আমার বাবা গেল, ওনাকে কেন টাকা দিল না, কেন দিল না, এটা গিয়ে তোমরা জিজ্ঞাসা করো, তাহলে সত্যটা জানতে পারবা।